আমি প্রথম, এক্সেপশন অ্যান্ড এক্সাম্পল দুটোই।
আজকে আমি রিভিউ করতে যাচ্ছি এবারই রোজার ঈদে শাকিব খানের আসন্ন দ্বিতীয় সিনেমা অন্তরাত্মার Trailer REVIEW.
আমি কিন্তু আমি, আন্ডারএস্টিমেট করা যাবে না।
গল্পটি কেন্দ্র করে ঘুরছে প্রথম নামক একজন ধনী ব্যবসায়ী, যার চরিত্রায়িত করেছেন শাকিব খান, এবং তিনি একটি মেয়ের প্রেমে পড়েন যার চরিত্রায়িত করেছেন দর্শনা বণিক, কলকাতার অভিনেত্রী। কিন্তু
যেখানে মেলে বিন্দু জল, সেখানেই গড়ে ওঠে সাগর অতল। আপনি আমার দায়িত্ব নেবেন।
বিভিন্ন ধরনের সমস্যা সংঘটিত হয়, কারণ শাকিব খানের পিছনের অতীতের কিছু লুকানো তথ্য।
পরিবারের মানুষ রাতের অন্ধকারে ঘরের ভিতর লাশ হয়ে পড়ে থাকে, আমি জেনে শুনে আমার মেয়েকে ওই আগুনে ফেলতে পারবো না।
বছর পরে বিবাহ হওয়ার পরও তাদের পারিবারিক সম্পর্কে একের পর এক দ্বন্দ্ব তৈরি হয়। সেই দ্বন্দ্বের উপরেই মূলত এই সিনেমাটি হতে যাচ্ছে। অর্থাৎ একটি প্রপার পারিবারিক দ্বন্দ্ব নির্ভর একটি সিনেমা, যেখানে অ্যাকশন রয়েছে এবং শাকিব খান রয়েছে এবং তার সাথে রয়েছে রোমান্টিক কিছু।
তুমি কি আমাকে সন্দেহ করছো?
আমি।
আমার সারা জীবনের সমস্ত অর্জন তোর হাতে তুলে দিলাম।
তোমায় ছাড়া আমি বাঁচব না রূপকথা।
মূলত আজ থেকে প্রায় 4 থেকে 5 বছর আগে নির্মাণ করা হয়েছে, যার কারণে যখনই আপনি সিনেমাটি দেখবেন, তার নির্মাণ হোক, তার প্রেজেন্টেশন হোক, তার ক্যামেরা ওয়ার্ক হোক, তার টেকনিক্যাল ডিপার্টমেন্ট সবগুলোই অত্যন্ত পুরনো লাগে। এখানে শাকিব খানের লুক, যেটা সিনেমা নির্মাণাধীন অবস্থায়ও শাকিব খানের লুকটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছিল, সেটি ছাড়া আর টিজারটিতে 2-3টা ডায়লগ রয়েছে, তার ইন্ট্রোডাকশনে দুটো ডায়লগ ইউজ করা হয়েছে, সেই দুটি ডায়লগ ছাড়া আপনার এই সিনেমার ট্রেলারটিতে আমার কোনো জিনিসই তেমন একটু ভালো লাগে। যদি এটা 4-5 বছর আগে রিলিজ করা হতো, সেই অনুযায়ী এটি অত্যন্ত ভালো নির্মাণ ছিল। কিন্তু যেখানে এবার রোজার ঈদে দাগি, চক্কর, বরবাদ এই ধরনের মুভি রিলিজ পাচ্ছে, সেই ধরনের মুভির সাথে টক্কর দেওয়ার মতো সিনেমাটি কোনো দিক দিয়ে হয়নি। এটা নির্মাণ থেকে শুরু করে সবগুলো অত্যন্ত নিম্নমানের মনে হচ্ছে। এই সিনেমাটি শুধুমাত্র ক্যাশ গ্র্যাবিং মুভি ছাড়া আমার কোনো দিক দিয়ে, কোনো সাইড দিয়ে এর কোনো কাজ কোনোভাবে ভালো লাগেনি।